আজকে তোমাদের বলতে এসেছি দীঘার রেড লাইট এরিয়াটা একজ্যাক্টলি কোথায়, ঠিক আছে? এবার তোমরা আমাকে অনেক কি কমেন্ট করেছো যে দীঘার রেড লাইট এরিয়ার লোকেশানটা দাও, বলো, আমরা যা, ঠিক আছে, বলতে বলেছো। তো আজকে আমি বলবো, আগের ভিডিওটা বানিয়েছিলাম, সেখানে অ্যাডজাস্ট লোকেশানটা আমি তোমাদেরকে শেয়ার করিনি, আজকে শেয়ার করছি তোমাদের রিকোয়েস্টে। তোমরা এত করে রিকোয়েস্ট করেছো তাই আমি শেয়ারটা করছি। তোমরা ওল্ড দীঘায় চলে যাবে। ওল্ড দীঘা তো জানোই, ওল্ড দীঘা বাস স্টপে নেমে একটুখানি গেলে মিও আমোরে দোকানটা আছে, ঠিক আছে? মিও আমোরে দোকান, ওইখানেই দাঁড়াবে। দাঁড়ালে তুমি দালালও পেয়ে যাবে, কিংবা মেয়েরাই তোমার কাছে চলে আসবে। মিনিমাম 5 মিনিট মতো দাঁড়াবে, দেখবে মেয়েরাই তোমাদের কাছে চলে আসছে। ওদের কাছে পার শট ওই 300-400 এরকম করেই নেয় ম্যাক্সিমাম, ঠিক আছে? আমার বাড়ি দীঘা, তাই আমি জানি এইসব ব্যাপারগুলো, ঠিক আছে? আরও কিছু জানকারি যদি লাগে তোমাদের, তাহলে আমাকে কমেন্টে বলো, আমি তোমাদের জানিয়ে দেবো।